তুমি কি জানো মাত্র এক সেকেন্ডেই তোমার ফেসবুক বা ব্যাংক অ্যাকাউন্ট অথবা Gmail Hack হয়ে যেতে পারে? ভাবো তো, একটা সকালে উঠে দেখলে তোমার ফেসবুক অ্যাকাউন্ট নাই, কেউ হ্যাজাক করে নিয়ে গেছে। তোমার ব্যক্তিগত মেসেজ, ছবি, এমনকি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, নিজের মোবাইল ফোনের সমস্ত ছবি হ্যাকারদের হাতে। কে করলো? কিভাবে হলো? তুমি কি এটা আটকাতে পারবে? আজকের ভিডিওতে আমরা জানবো হ্যাকাররা কিভাবে পাসওয়ার্ড চুরি করে, তাদের গোপন ট্রিক্স, তারা কোন কোন কৌশল ব্যবহার করে যাতে তুমি সহজেই ফাঁদে পড়ো তাদের। আর তিন নাম্বার যেটা শিখবো, কিভাবে তুমি সম্পূর্ণ নিজেকে সুরক্ষিত রাখতে পারো, একেবারে প্রফেশনাল লেভেলে নিরাপদ নিয়ে আসতে পারো তোমার অ্যাকাউন্টগুলোতে। একটা ছোট্ট ভুলেই পুরো ডিজিটাল লাইফ, ইভেন তোমার জীবনও ধ্বংস হয়ে যেতে পারে। তাই এক সেকেন্ডও মিস করো না। চলো শুরু করি আজকের টিউটোরিয়াল। হ্যাকারদের গোপন টেকনিকটা ধরে ফেলি। চলো প্রথমে বুঝে নিই পাসওয়ার্ড আসলে কিভাবে সংরক্ষিত হয় আর হ্যাকাররা কিভাবে সেটা হাতিয়ে নেয়। তাহলে পাসওয়ার্ড সংরক্ষণের আসল বিজ্ঞানটা হলো, তুমি যখন কোনো ওয়েবসাইটে বা অ্যাপে পাসওয়ার্ড সেট করো, অনেকেই মনে করেন যে এটা ঠিক যেমন আছে তেমনই মনে হয় ওরা মনে রাখে বা সার্ভারে সংরক্ষিত হয়, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। ওয়েবসাইট ও অ্যাপগুলো হ্যাশিং টেকনিক ব্যবহার করে, যা পাসওয়ার্ডকে একটা ইউনিক অবকাঠামোযুক্ত ফরম্যাটে রূপান্তরিত করে। তোমার নাম হচ্ছে মনে করো তুহিন, হ্যাঁ, সেখানে হচ্ছে তুহিন এরকম একটা কিছু তারা সেট করে দেয়। কিন্তু এই যে শব্দটা হচ্ছে হ্যাশিং, এই হ্যাশিংয়ের আন্ডারে তোমার নামটা সুরক্ষিত থাকে। এটাই হচ্ছে সার্ভারে জমা হয় মূলত। সবচেয়ে জনপ্রিয় ব্যবহৃত যে হ্যাশিং অ্যালগোরিদমগুলো হলো, যখন এখন ব্যবহৃত হয়, সেটা হচ্ছে S H A two five six. এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে নিরাপদ এবং শক্তিশালী টেকনিক। আর এটা হচ্ছে বিক্রিপ্ট, হ্যাঁ, এটা হচ্ছে হাই লেভেলের সিকিউরিটি প্রদান করে। আর তিন নাম্বার যেটা পয়েন্টটা সেটা হচ্ছে এমডি ফাইভ নামে, এটা আগে জনপ্রিয় ছিল কিন্তু এখন এটা একেবারেই দুর্বল হয়ে গেছে, এটা তেমন একটা ব্যবহৃত হয় না। তো হ্যাকাররা কিভাবে পাসওয়ার্ড অ্যাকচুয়ালি হ্যাক করে সেটা সবচেয়ে মজার ব্যাপার। সেটা হচ্ছে Rainbow Table অ্যাটাক করে তারা। এই অ্যাটাকের নাম হচ্ছে Rainbow Table অ্যাটাক। হ্যাকাররা আগেই সাধারণত পাসওয়ার্ড ও তাদের হ্যাশ সংরক্ষণ করে রাখে। তোমার পাসওয়ার্ড সহজ হয় তাহলে সেকেন্ডের মধ্যে তারা সেটা বের করতে পারে। যদি তোমার পাসওয়ার্ড সহজ হয়, হ্যাঁ, তাহলে তারা ডিকশনারি ঘেটে ওই মনে করো বাংলাদেশ থেকে কোনো কিছু অ্যাকাউন্ট হ্যাক করবে, তারা একেবারে নর্মাল বাংলা অ্যালগোরিদমগুলোকে, অক্ষরগুলোকে জাজ জাজমেন্ট করে তাদের মতো করে একটা জিনিস ধরে রাখে এবং তোমার সহজ পাসওয়ার্ডটাকে তাদের কোটি কোটি ওয়ার্ডওয়ালা একটা ডিকশনারিতে জমা করে রাখে। এগুলো তখন বের করে, তোমার সাইকোলজিকে রিড করে। হ্যাঁ, এগুলো বের করতে সাধারণত যে টুলসগুলো ব্যবহার করে সেটার নাম হচ্ছে রেনবো ক্র্যাক। টুলস মানে হচ্ছে সফটওয়্যার, ছোটো ছোটো সফটওয়্যার আছে যে সফটওয়্যারগুলোকে ব্যবহার করে তারা দ্রুত পাসওয়ার্ড বের করার জন্য খুবই ব্যবহৃত হয় এই রেইনবো ক্র্যাক টুলসটা।
আর আরেকটা টুলস তারা ব্যবহার করে, সেটার নাম হচ্ছে ওপিএইচ ক্র্যাক। হ্যাঁ, এটা উইন্ডোজ পাসওয়ার্ড আছে না, তোমার যে উইন্ডোজ পাসওয়ার্ড, উইন্ডোজের মধ্যে পাসওয়ার্ড দাও, সেটাকেও সে ব্রেক করে ফেলতে পারে এবং তোমার কম্পিউটারের সমস্ত কিছু, মোবাইলের সমস্ত কিছু সে নিয়ে যেতে পারে। আরেকটা নাম হচ্ছে হ্যাশক্যাপ। এটা হাই স্পিড পাসওয়ার্ড রিকভারির জন্য জনপ্রিয়। অনেক সময় পাসওয়ার্ড ভুলে গেলে এই সমস্ত রিকভারি সিস্টেমের মাধ্যমে এটা তৈরি করে। রিকভারি করা মানে হচ্ছে যে সেও কিন্তু তোমার পাসওয়ার্ডটা নিয়ে নিচ্ছে। এটার জন্য হচ্ছে জটিল ও লম্বা পাসওয়ার্ড ব্যবহার করো, হুম, এবং two factor authentication two F A on করো। টু এফ এ তো কি জানো, হুম, এ পর্যন্ত দেখে তোমার কেমন লাগছে কমেন্টে লিখে জানাও। তুমি কি আসলে টু এফ এ ব্যবহার করো কিনা বা তুমি জানো কিনা টু এফ এটা কি। পরে যে অ্যাটাকটা করে সেটা নাম হচ্ছে ডিকশনারি অ্যাটাক। এই পদ্ধতিতে হ্যাকাররা সাধারণত যে পাসওয়ার্ডগুলো তুমি সচরাচর ব্যবহার করেছো গত পাঁচ বছর যাবৎ, সেই ব্যবহৃত পাসওয়ার্ডের একটা বিশাল তালিকা ব্যবহার করে এবং রিলেটেড মানুষগুলোর বিশাল তালিকা ব্যবহার করে এবং সেটাকে স্টোর করে, সেগুলোকে সে ক্রমাগত চেষ্টা করে। হ্যাঁ, ব্যবহৃত টুলসগুলো এই ক্রমাগত ব্যবহার করতে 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 হুট করে সে সেকেন্ডের মধ্যে তোমারটাকে ক্র্যাক করে ফেলতে পারে। এই যে ক্র্যাক করার জন্য যে সফটওয়্যার বা টুলসগুলো তারা ব্যবহার করে সেটার নাম হচ্ছে জন the reaper. এটা দ্রুত পাসওয়ার্ড ক্র্যাকিং করতে পারে, উইদিন টু মিনিটের মধ্যে তোমার পাসওয়ার্ড সে এই ডেটাগুলো থেকে অ্যানালাইসিস করে বের করে ফেলতে পারবে। আরেকটা নাম হচ্ছে টিএইচসি হাইড্রা। এটা নেটওয়ার্ক পাসওয়ার্ডের ব্রুট ফোর্স করার জন্য ব্যবহৃত হয়। তোমার যে মোবাইলের নেটওয়ার্ক অথবা তোমার যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আছে, এই নেটওয়ার্ক পাসওয়ার্ডগুলোকে সে ক্র্যাক করতে পারে এই টুলস ব্যবহার করে। আরেকটার নাম হচ্ছে ম্যাড ইউএসএ, মানে পাগলা ইউএসএ। এই টুলস বা এই সফটওয়্যার ব্যবহার করে দ্রুত ও স্বয়ংক্রিয় পাসওয়ার্ড অনুমান করার জন্য শক্তিশালী টুলস। মনে করো এআই এক প্রকার বলতে পারো, সে একবার বুঝে ফেলে তুমি আসলে কি করছো, তোমার সমস্ত গতিবিধি সে রিজার্ভ করে ফেলতে পারে। এখন এই ডিকশনারি অ্যাটাক থেকে তোমাকে বাঁচতে হলে তোমাকে কমন পাসওয়ার্ড কখনোই ব্যবহার করা যাবে না। তোমার বাপ মা, চোদ্দ গোষ্ঠী, জন্ম তারিখ, অমুক তমুক, মানে লোকেশন দিয়ে পাসওয়ার্ড রাখা, এগুলো কখনোই ব্যবহার করা যাবে না। তোমার যে পরিচিত যে ব্যাপারগুলো আছে, স্থান, কাল, পাত্র, মানুষজন, আত্মীয় স্বজনের নাম, নিজের নাম দিয়ে যে পাসওয়ার্ডটাকে ব্যবহার করছো, এগুলো ব্যবহার করবে না। তুমি কি আগে মানে কখনো এই ধরনের প্রবলেমের মধ্যে পড়েছো কিনা জানি না, তবে পাসওয়ার্ডটা এখনই চেঞ্জ করো। আচ্ছা, তুমি কি আগে কখনো স্ক্যাম বা ফিশিংয়ের শিকার হয়েছো? কমেন্টে লিখে জানাও। হ্যাঁ, স্ক্যাম বা ফিশিং মানেটা কি বোঝো তো নাকি? স্ক্যাম বা ফিশিং হচ্ছে তোমার কাছে মূলত এমন একটা মেল চলে আসবে বা একটা অ্যাপসের অ্যাপস চলে আসলো বা বিজ্ঞাপন দেখতেছো, হুট করে তুমি ক্লিক করলে, ক্লিক করার পরে তারা তোমাকে এমন একটা সিচুয়েশন তৈরি করলো যে তুমি ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করার পদ্ধতি চলে আসলো। খুব অ্যাট্রাক্টিভ হয়ে দেখলা এত টাকা অত টাকা অমুকটা আমার, ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে তুমি ওটাতে ঢুকলা, ঢোকার সাথে সাথে দেখা গেল যে তোমার আইডি পাসওয়ার্ড তাদের কাছে চলে গেছে। সো যে সমস্ত বিখ্যাত ওয়েবসাইট বা তুমি জানো যে এই ওয়েবসাইটগুলো অ্যাকচুয়ালি পারফেক্ট এবং এই ওয়েবসাইটগুলোই হচ্ছে মানে সবসময় পপুলার, তখনই তুমি এটাকে অ্যাক্সেস করো। আন্দাজে একটা ভুল ভাল একটা ইউআরএল, লম্বা ইউআরএল, লম্বা একটা ওয়েবসাইট জানো না শোনো না, ক্লিক করলা, সাইন আপ করলা, এটা কখনো করবা না, কারণ এটা করা মানে তোমার সমস্ত কিছু তাদেরকে দিয়ে দেয়া। সো অতএব স্ক্যাম বা ফিশিংয়ের আন্ডারে পড়ছো কিনা সেটাও একটু কমেন্টে জানাও। নিজেকে একশো পার্সেন্ট নিরাপদ রাখা সম্ভব বলো তো এই যে ঝামেলার পরেও? সেটা হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, সেটা বললাম। সেটা হচ্ছে তুমি কোন জায়গায় যদি একটা ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করো, সেটা যাতে করে একেবারে সবসময় সাইন ইন করে রাখবে না, সেখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন দিবে। মানে ইমেল দিয়েও সাইন আপ করলা, সাইন ইন করলা, আবার একটা এস এম এস তোমার মোবাইলে যাতে চলে যায় সেটাও একটা করবা। টু এফ এ। পাসওয়ার্ড নিয়মিত পরিবর্তন করতে হবে। তিন থেকে ছয় মাসের বেশি পাসওয়ার্ড তুমি এক পাসওয়ার্ড রাখবা না, হ্যাঁ, এবং রিপিট করবা না। তিন থেকে ছয় মাসের বেশি কোনো পাসওয়ার্ড একটা জায়গায়, মনে করো আমি একটা মোবাইল ফোন কিনলাম এক বছর আগে, এই যে পাসওয়ার্ড সেট করছি, আর তো মনে করো যে মানে এটার কোনো আগামাতা আমি পাইতেছি না, হুম, এই যে চলতেছে, এটা খুবই খারাপ জিনিস। চার নম্বর হচ্ছে সন্দেহজনক লিঙ্ক বা ইমেল অ্যাড্রেস, ইমেল এড়িয়ে চলো। একই পাসওয়ার্ড বারবার ব্যবহার করবা না, কখনোই না, হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে। আর তোমার পাসওয়ার্ড নিরাপদ আছে তো? এখনই চেক করে কমেন্টে জানাও, এখনই চেক করে নাও যে তোমার পাসওয়ার্ড লাস্ট কবে চেঞ্জ করছিলা। হ্যাকাররা কিভাবে পাসওয়ার্ড ক্র্যাক করে সেটা তুমি আজকে জানলা, তুমি কিভাবে হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ থাকতে পারো সেটাও তুমি আজকের ভিডিওতে জানলা। পাসওয়ার্ড সল্টিং এবং টু এফ এ সঠিক সিকিউরিটি মেথড তুমি মানে আশা করি জানলা। মানে পাসওয়ার্ড সল্টিং মানে হচ্ছে যে যারা বড় বড় কোম্পানিতে অনেকগুলো ইমেল অ্যাড্রেস থাকে বা এসে থাকে, তারা কি করে এটার সাথে নতুন একটা পাসওয়ার্ড যুক্ত করে দেয়, এটা পাসওয়ার্ড সল্টিং বলে। তার মানে তুমি এগুলো জেনে ফেললা। এই ভিডিওটা তোমার বন্ধুদেরকে যাতে দেখে সে কারণে শেয়ার করো, বিশেষ করে বয়স্ক পরিবার পরিজন যদি থাকে তাদেরকে এটা অ্যালার্ট করে দাও, কারণ তাদের সাথে তোমারও সম্পর্কিত আছে। আর যারা আন্ডার সিক্সটিন আছে বা এইটিন আছে তাদেরকেও অ্যালার্ট করে যাও, যদি তাদের কোনো পার্সোনাল অ্যাকাউন্ট থাকে বা ফোন ব্যবহার করে থাকে, অ্যান্ড্রয়েড ফোন, সাথে সাথে এই ভিডিওটা দেখো এবং জিনিসটা হ্যাঁ জেনে নেওয়ার চেষ্টা করো। আমি কিছু টুলসও দিয়েছি যারা Hacking টেকনিক সম্পর্কে জানতে চায়, এই টুলসগুলো তুমি দেখো। ওই যে টুলসগুলোর কথা বললাম, এই টুলসগুলোকে তুমি যদি অ্যানালাইসিস করো তুমিও Hacking টা সম্পর্কে জানতে পারবে। হ্যাঁ, সো আজকের ভিডিওতে এখানে থাকলো। এমন আরও যদি ভিডিও বা Cyber Security টিপস যদি চাও তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর stay safe, stay smart, stay safe, stay smart, take care.